আমাদের এখানে বেশিরভাগ এক সিরামিকের মধ্যে আছে, মনোলিসের মধ্যে আছে, হ্যাঁ এগুলোর মধ্যে আছে।
আচ্ছা, মোনালিসা আছে। আচ্ছা, ওকে,
তারপর আপনার দেখা যায় ফ্রেশের মধ্যে আছে, আকিজের মধ্যে আছে, এই একটা আছে, আকিজের এখানে একটা আছে। হচ্ছে না, আমাদের আট রাস্টিক থেকে শুরু করে সব এগুলো সব বাইরে রাস্টিক টাইলস,
আচ্ছা
ইসের জন্য, বাইরের দেওয়ালের জন্য।
আচ্ছা, এগুলোর কিরকম বাজেট রাখতে হবে?
টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, এটা সাতত্রিশ টাকার মধ্যে আছে, এটা সাতত্রিশ টাকার মধ্যে আছে।
সাঁইত্রিশ টাকা।
দিতে পারেন কালারফুল চাইলে।
দেখেন কত সুন্দর। আচ্ছা, এদিকে একটা, এই যে কালারফুল আরেকটা, এদিকে একটা, এই যে কালারফুল। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
ভাই, অনেকের বাজেট থাকে না বারো চব্বিশ কেনার মতো, একটু মধ্য বাজেটে বা গ্রামের একটা বাড়ির জন্য একটা ভালো একটা টাইলস চাচ্ছে।
হ্যাঁ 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 আমি বলি ভাই, টাইলস তো আসলে সব এই গেটগুলো সবই ভালো, সবই আসলে টেকসই থাকে।
হুম,
বাজেট বলতে কি, বড় সাইজগুলোর কোম্পানির খরচ বেশি হয় বানাইতে, দামটা একটু বেশি।
আচ্ছা, হুম,
ছোটোগুলো কম খরচ হয়, এটা দামটা একটু কম।
আচ্ছা, হুম, আচ্ছা,
তার মানে কিন্তু এইটা না যে ছোটোগুলো নষ্ট হয়ে যাবে, এরকম কিন্তু কিছু না। তা আমরা তো আসলে বড় সাইজগুলো বেশি বিক্রি করি, তার মানে এরকম না ছোটোগুলো।
হুম,
আমাদের এরকম বারো চব্বিশ আছে, আমাদের বারো বিশ আছে, আট বারো পর্যন্ত আমাদের আছে,
আচ্ছা, মোটামুটি সকল সাইজগুলো পাওয়া যায়।
সবগুলো আমরা রাখি, আমাদের সবই চলতেছে।
আচ্ছা
অনেকে আছে দেখা যায় নিজের ফ্ল্যাটটা সাজাইছে একটু বড় সাইজ দিয়ে, এগুলো ভাড়া দিবে, একটু কম সাইজে যাচ্ছে, ছোটো বাজারে যাচ্ছে।
আচ্ছা, মানে সনেট কর্পোরেশনে এসে হতাশ হবে না কেউ ইনশাল্লাহ।
আমরা সব রকমই পাই। হ্যাঁ, আমাদের অনেকে দেখা চব্বিশ চব্বিশ দেখতেছেন, মনে করে ষোলো ষোলো না, আমাদের সব রকম আইটেমই আছে ভাই।
হুম, ষোলো ষোলো বত্রিশ বত্রিশ।
টাইলসের সব সাইজের মাল আমরা বিক্রি করি।
আচ্ছা, আর কথা বাড়াবো না, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের সর্বোচ্চ ঢাকা যাচ্ছে আবার আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
আচ্ছা
আর আমি তো হোয়াটসঅ্যাপে থাকবো ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আর বাংলাদেশের চৌষট্টি জেলা ভাইরা কিন্তু নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পাঠায় থাকে।
হ্যাঁ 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 ডেলিভারি ব্যবস্থা আছে ভাই।
ভাই, ফার্স্টে অনেক সুন্দর একটা, হুম, আচ্ছা, নিচে একটা কালারফুল, হুম,
এগুলো সবই বারোটার মধ্যে। হ্যাঁ, আমি আপনার দেখা সাদার মধ্যে আছে, আবার কালারফুলের মধ্যে আছে। হ্যাঁ, এগুলো সবই বারোটার মধ্যে সাইজ। জাস্ট আপনার কোম্পানি ওয়াইজ দামটা কিছু কম বেশি আছে। যেমন আমাদের সিক্সটি ফাইভ থেকে শুরু শুরু এরপরে দেখা যায় অ্যাম্বুসের জন্য দুই টাকা বাড়ে, কিংবা দেখা যায় কালারফুলের জন্য দুই টাকা বাড়ে, কমের জন্য দুই টাকা বাড়ে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে। হুম, আচ্ছা, যেটা দেখবেন স্ক্রিনশট নিয়ে আপনার যদি সত্তর টাকা বা বাহাত্তর টাকার মতো বাজেটটা থাকে তাহলে কিন্তু ভালো একটা টাইলস পাওয়া যায়।
এরকম সত্তর বাহাত্তর টাকার মধ্যে আমার দামটা থাকে সবসময়। হাইস্ট আপনি বাহাত্তর ধরতে পারেন, মানে সিক্সটি ফাইভ থাকলে আপনি আমার কাছে ফিফটি পার্সেন্ট আইটেম নিতে পারবেন।
আচ্ছা, এদিকে একটা, আচ্ছা, একটু ব্র্যান্ডগুলো বলে দিবেন ভাইয়া। হ্যাঁ,
আমাদের এখানে বেশিরভাগ এক সিরামিকের মধ্যে আছে, মনোলিসের মধ্যে আছে, হ্যাঁ এগুলোর মধ্যে আছে।
আচ্ছা, মোনালিসা আছে। আচ্ছা, ওকে,
তারপর আপনার দেখা যায় ফ্রেশের মধ্যে আছে, আকিজের মধ্যে আছে,
আকিজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা টাইলস, দারুণ। এদিকে একটা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর।
এটা হোয়াইটের মধ্যে, এক সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা,
হোয়াইট চাইলে এরকম দিতে পারেন, আবার অফার চাইলে এটা অফার অফারের মধ্যে আছে।
হুম, এই দেখেন অফ হোয়াইটটাও কিন্তু অনেক সুন্দর।
আবার গ্রে এর মধ্যে চাইলে আমাদের গ্রে আছে।
ওয়াও ভাই, এটা তো নতুন কালেকশন একদম।
হ্যাঁ, ভালোই চলতেছে আমাদের এগুলো।
হুম, এটা একটা নতুন।
উডেন আমাদের অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা
উডেন আপনার যে কোনো সাইজে বলবেন আমি দিতে পারবো আপনার।
আচ্ছা, তারপর
আর কালারফুলের মধ্যে অনেক আছে না, কালারফুল চয়েস করে এটা আপনি দিতে পারেন।
হুম, আচ্ছা, এই দেখেন ফ্রেশের গুলা ভাই একদম আনকমন।
সিম্পল চলে ফ্রেশের মধ্যে এটা আছে, এটা লাইট পিঙ্কের মধ্যে আছে।
হুম,
তারপর কালারফুল এই একটা আছে, আকিজের এখানে একটা আছে।
এই যে আকিজের একটা আছে, দেখেন কত সুন্দর।
তারপরে এটা গ্রের মধ্যে, এটা আকিজের মধ্যে,
আচ্ছা, গ্রের মধ্যে আকিজ, ওকে, দারুণ।
এটা আবার কিচেনের মধ্যে,
ওয়াও, অনেক সুন্দর এটা। এটার প্রাইসটা কিরকম ভাই একটু ধারণা দিয়ে দেন।
এটা আমাদের sixty five per square feet.
আচ্ছা, এটা এটার প্রাইস সেভেন্টি টু, একদম হাই কোয়ালিটি এটা।
এটা ম্যাট সেভেন্টি টু।
আচ্ছা, একদম ভিআইপির কালেকশন এটা, এই এই সাইজের মধ্যে না কি?
এগুলো সবগুলো সিক্সটি এইটের মধ্যে আছে যা আছে। হ্যাঁ, এটা sixty two, sorry seventy two, আমাদের এটা সেভেন্টি টু।
আচ্ছা, হুম, আর এর গ্লেজ কিন্তু অনেক সুন্দর।
আবার এখান থেকেও কিন্তু আমার শুধু দেখা যাচ্ছে শুধু এটা ডিপ দিতে পারবেন চাইলে, ডেকোটা বাদে শুধু লাইট নিতে পারবেন, সেই অপশন কম বেশি করার অপশন আছে।
আচ্ছা, হুম, আপনার ইচ্ছা মতো নেওয়ার কাস্টমাইজ করার অপশন আছে। আচ্ছা, এদিকে একটা, হুম, আচ্ছা, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এটা আছে উডেনের মধ্যে, উডেনের মধ্যে একটা আছে সিক্সটি এইট, এই একটা সিক্সটি এইটের মধ্যে। প্লেনের মধ্যে আমাদের একটা আছে, এটা সেম প্রাইসের মধ্যে, প্লেনের মধ্যে গ্রে কালার।
আচ্ছা, প্লেন একদম। আচ্ছা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
পাশাপাশি কিন্তু আমাদের আট বারো গুলো কিন্তু আছে।
আট বারো গুলো আছে।
তো আপনি দেখলেন হচ্ছে আপনার হচ্ছে বারো বা আঠারো সাইজ।
আচ্ছা আচ্ছা, বারো বাই আঠারোর মধ্যে তো আরো অনেক কালেকশন আছে ভাইয়া।
আর যদি আপনার একটু জি ভাই আরো হিউজ কালেকশন, সব ডিসপ্লেতে নাই, আর কেউ চাইলে ছবি আমি দিতে পারবো।
আচ্ছা, পপুলার গুলো একটু মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করছি আর কি।
আর আট বা আট বারো হচ্ছে না, আমাদের আট বারো রাস্টিক থেকে শুরু করে সব এগুলো সব বাইরে রাস্টিক টাইলস, মানে ইসের জন্য, বাড়ির দেওয়ালের জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলোর কিরকম বাজেট রাখতে হবে ভাইয়া?
এগুলোর দাম একটু বেশি, এবং প্লেন টাইলস থেকে রাস্টিকের দামটা বেশি থাকে, রাস্টিকের কালারটার জন্য দামটা বেশি।
হুম, আচ্ছা আচ্ছা, কালারের জন্য দাম হয়ে থাকে।
সবই চল্লিশ টাকার উপরে, বেশিরভাগই পাঁচচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ এরকম আছে।
আপনার বারান্দা বা ব্যাক সাইডের জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ, পিলার দিতে পারেন।
আচ্ছা, দারুণ।
আর এগুলো সব হচ্ছে ওয়াশরুম কিচেনের জন্য আলাদা করা আছে, ফুলেরগুলো সব ওয়াশরুমের জন্য করা, আর কিচেনের জন্য আলাদা দেখবেন ডেকোর করাই আছে।
ওয়াশরুম কিচেনের জন্য। আচ্ছা, ওকে, দেখেন ফ্রেশ কোম্পানিগুলো, ওয়াও, দেখেন পুরোটাই দেখো।
এই একটা আছে আমাদের নতুনের মধ্যে,
আচ্ছা,
এই একটা আছে আমাদের উনচল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
উনচল্লিশ টাকা। তারপর এটা,
এগুলো সবই ধরেন চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে। আর কিছু কিছু প্লেন আইটেম আছে আমাদের আটত্রিশ সাতত্রিশ, ওইটাকে চয়েস করলে আমরা দাম বলে দিব, সমস্যা হবে না।
হুম হুম, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দারুণ একটা। আচ্ছা, তারপর সাঁইত্রিশ টাকা, এটা পুরোটা লেখো একচল্লিশ টাকায়।
সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের একচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সাঁইত্রিশ টাকা।
এটা আমাদের সাতত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, এটা সাতত্রিশ টাকার মধ্যে আছে, এটা সাতত্রিশ টাকার মধ্যে আছে, এটা আছে চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এইগুলোর মধ্যে কালেকশন অনেক বেশি হবে, ঠিক আছে?
আমরা দেখা দেন আপনি, কেউ যদি স্ক্রিনশট দিয়ে বলে আমারে, আমি দেখা যায় তখন আপনার ওই দামটা বলতে পারবো।
হুম হুম, ওকে।
আমাদের এই পাশে এগুলো সবই আছে অ্যাভেলেবল।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে অনেক সুন্দর, দেখেন।
জি, এই পাশে আছে, নিচে রাখা আছে, এগুলো সবই আছে।
আচ্ছা, এদিকে একটা দেখেন কত সুন্দর প্রত্যেকটা।
মানে কাস্টমার ভাই একশোটা দেখলে একটা যদি পছন্দ না হয় তাহলে কিছু বলার নাই, আমরা সব দেখাইবো।
হুম, ওকে। আর পছন্দ হওয়ার মতোই ভাই, আমার যেটা দেখতেছি মোটামুটি কিন্তু পছন্দ হচ্ছে, একদম যে পছন্দ হচ্ছে না ওইরকম না, কিন্তু প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার, হুম,
মানে মার্কেটে বা যা যা থাকার কথা আমি ওখান থেকে পাইছে পাইছে মোটামুটি সবই আমি রাখছি।
বাছা বাছা একদম। হুম, তারপর
কাস্টমার আছে না যেরকম চাচ্ছে, চাইলে সব ক্যাটাগরি মালই আছে, হয়তো বা মনোযোগ দিয়ে দেখলে ওনারা হয়তো পাবে।
হুম, আচ্ছা আচ্ছা, একটা না একটা চয়েস হবেই।
এই মালগুলো নতুন আসছে, এটা নতুন আসছে আমাদের আজকে, পিঙ্ক শেডের মধ্যে এটা আসছে আমাদের নতুন।
দেখেন কত সুন্দর একটা টাইলস। আচ্ছা, ওয়াও। আচ্ছা, এটা কিন্তু বেসিনের সামনে ইউজ করতে পারেন, আসলে আপনার ইচ্ছা মতো।
কালারফুল চাইলে এরকম নিতে পারেন, কিচেন এরকম দিতে পারেন কালারফুল চাইলে।
হুম, দেখেন কত সুন্দর। আচ্ছা, এদিকে একটা, এই যে কালারফুল আরেকটা, এদিকে একটা, এই যে কালারফুল আরেকটা, অনেক সুন্দর তো ভাই।
হুম, এটা দেখেন সিম্পলের মধ্যে।
আচ্ছা, ভেরিয়েশন আছে অনেক এই সাইজটার মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভেরিয়েশন আছে, অনেক কালার আছে, কালারের শেষ নাই। আচ্ছা, এগুলো আবার বলে দিন ভাই, কত থেকে কত এই সাইজটা?
এগুলো আমাদের বেশিরভাগই সাতত্রিশ টাকা থেকে শুরু, সাতত্রিশ টাকা থেকে শুরু, আর এই সাতত্রিশ থেকে আমাদের বিয়াল্লিশ টাকার মধ্যেই।
সাঁইত্রিশ থেকে শুরু। আচ্ছা, সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে পেয়ে যাবেন।
আর কিছু কিছু আইটেম আমাদের দাম একটু ভিআইপি আইটেমের দাম একটু বেশি,
আচ্ছা, বিএপিটা কত হবে ভাই?
ওটা আবার চৌচল্লিশ পাঁচচল্লিশ এরকম। আবার দেখা রাষ্ট্রিক আইটেমগুলো একটু দাম বেশি, রাষ্ট্রিক যেরকম।
আচ্ছা, হুম, আচ্ছা, এখান থেকে যদিও পছন্দ না হয় আপনারা শুধুমাত্র ভাইকে বললে কিন্তু ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর টাইলস গুলো এখানে আছে, একটা থেকে একটা নজর কাড়া একদম, আপনার নজর কাড়বেই এরকম কিন্তু। মানে আপনার বাজেট কম হলে কি হবে, ভেরিয়েশন আছে অনেক।
হুম, কালার ঠিক আছে ভাই, এরকম না যে কালার যাচ্ছে, মানে এটা কিন্তু আমাদের কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
মানে সাইজ ছোট থাকলে কি আপনার থিকনেস কমে, তখন দামটা কমে, আর কিছুই না।
হুম, আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা কিন্তু পছন্দ হওয়ার মতো ভাই। দেখছেন ছোট সাইজটাও। ওকে, আচ্ছা ভাই আবার বলে দিবেন কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
হুম,
আমি তো ফোনে থাকবো ইনশাল্লাহ, আমাকে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো।
আচ্ছা, সনেট কর্পোরেশনে কি কি পাওয়া যায়?
ভাই আমরা দেশি টাইলস সব রকম বিক্রি করি, চায়না টাইলস সব রকম বিক্রি করি, পাশাপাশি আমার স্যানিটারি মালামাল বিক্রি।
হুম, আচ্ছা, এক কথা বলতে পারে যে আপনার বাসার ফিনিশিং আইটেমের মধ্যে যা যা লাগে সকল কিছু পেয়ে যাবেন সনেট কর্পোরেশনে। কি নাই এখানে, আপনার যা যা লাগে দেখেন সিরামিকের এ টু জেড এবং লাক্সারি কালেকশনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। লাক্সারি বেসিন থেকে শুরু করে কমোড সকল কিছু কিন্তু এখানে পাবেন। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।